Hello guys, welcome back to my another video. তো বিয়ের পর আজকে আমি ফার্স্ট টাইম Long video বানাচ্ছি। বিয়ের আগে যতটা বানাইছিলাম তারপর তো আর বানাইনি। তো আজকে আমরা যাব আমার দিদির ননদের ছেলের অন্নপ্রাশনে। তো ভাবলাম চলো তোমাদের সাথে ব্লগটা শেয়ার করে নিই। তো আমরা রেডি হয়ে নিচ্ছি, এখন 8:30 মতো প্রায় বাজে। তো এখন যাব, আর বাইরে হচ্ছে বৃষ্টি, ওই জন্য অনেকক্ষণ ধরে আটকে আছি। সকালে অনেক সকালে উঠে রেডি সেডি হয়ে গেছি, বৃষ্টির জন্য যেতে পারছি না। তো এখন বৃষ্টিটা একটু কমলে প্রথমে যাবো আমার বাবার বাড়িতে, ওখানে কিছু জিনিস আছে আমার, যেগুলো নিব, নিয়ে ওখান থেকে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে দোমনা, তারপর দিদি বাড়ি। আমার দিদি বাড়ি না, মানে আমার দিদির ননদের বাড়ি, ওটাও দিদি হবে। তো চলো আমরা কি কি করি আজকে না করি তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
నీటి ముల్లై నన్ను గిల్లి వెళ్ళిపోకే మల్లెవాన జంటనల్లే।
A few moments later.
বাড়ি থেকে আমরা যেহেতু সকাল সকাল বেরিয়েছিলাম তাই তেমন কিছু খেয়ে বের হইনি। আর ইসলামপুরে এসে যেহেতু গাড়িটা 15 মিনিটের মতো দাঁড়িয়েছিল, তাই ভাবলাম চলো এখানেই আমরা আমাদের পেট পূজাটা সেরে নিই। তাই আমরা অর্ডার করে দিই পরোটা, সবজি আর মিষ্টি। আর এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবারও বেরিয়ে পড়ি দিদি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। রাস্তায় এত জোরে বৃষ্টি নামে যে ভালোভাবে কিছু দেখাই যাচ্ছিল না, তাই ড্রাইভারের গাড়ি চালাতে অনেকটা অসুবিধা হচ্ছিল। তো বৃষ্টি বাদল পার করে আমরা চলে আসি দিদি বাড়িতে। আর এখানে এসে দেখি তোজোকে রেডি করানো হচ্ছে, ওকে এখন মুখে ভাত দেওয়া হবে। এই যে যে কুর্তাটা দেখতে পাচ্ছ যেটা তোজোকে পরানো হচ্ছে, এটা কিন্তু দিদি নিজের হাতে কলকা করে বানিয়েছে তোজোর জন্য। আর এমন আরও 5টা কুর্তা কলকা করেছে, যে একটা যেমন সামনে ক্যামেরার সামনে দেখা যাচ্ছে, এরকম আরও 5টা কুর্তা কলকা করেছে তোজোর মামাদের জন্য। তোজোর আজকের এই সুন্দর দিনটাতে তোজোকে সুন্দর করে সাজানোর জন্য ওর মামি, দিদি, মাসি সবাই মিলে লেগে পড়েছে ওকে রেডি করার জন্য। আর ওকে তো কোনোভাবে থামানো যাচ্ছিল না, ও তো খুচুর মুচুর খুচুর মুচুর করতেই ছিল। তো ফাইনালি দেখো এত কষ্টের পর ওকে রেডি করানো হয়েছে। ওকে কেমন লাগছে দেখতে কমেন্টে জানাবে কিন্তু।
বিষ্ণুরম তৎসদ্য শ্রাবণ মাসে শুক্লপক্ষে দশম্যাং তিথৌ তোমাদের গোত্র কাশ্যপ না, কাশ্যপ টাইটেল কি? হ্যাঁ, তিনবার ঠেকাবে, তিনবার ঠেকাবে। যে যে খাওয়াবে খাইয়ে দিলে তুমি আশীর্বাদ করবে। ওই যে তিনবার হলো কিনা, ওই খালি ঠেকাও গাছ।
2000 years later.
আজকে তোজোর এই স্পেশাল দিনটাকে নষ্ট করার জন্য নেমে পড়েছে বৃষ্টি। আর সন্ধ্যা হতেই কিন্তু শুরু হয়ে যায় বৃষ্টি। আর এই বৃষ্টি কিন্তু রাত 9টার পর্যন্ত থাকে, 9টার পর এই বৃষ্টিটা কমে। আর চারিদিকে দেখো কত কাদা কাদা, তারপরেও কি আর করা যাবে। এভাবেই ওকে ওর বড় মামা ভাত খাইয়ে দেয় আর একে একে সবাই মিলে আশীর্বাদ করে। তো আজকে তোজোর এই স্পেশাল দিনটা এইভাবে বৃষ্টির মধ্যে দিয়ে কেটে গেল।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।